সব খরচ বাদ দিয়ে 20,000 টাকা লাভ হয়েছে।
20,000 টাকা।
তার মানে 47 দিনে 20,000 টাকা লাভ দুইটা গরুতে।
47 দিনে 20 খাওয়ার থেকে শুরু করে 47 দিনে গরু অ্যামাইনো বেড প্লাস করছি কিন্তু, এবং সেই দুইটি গরু বিক্রি করা হয়েছে, কত দিয়ে বিক্রি করছি, কত দামে কিনা, সব খাতা কলমে হিসাব মোটা দেখে কিনতে হবে এবং চামড়ার লুজ দেখে।
আপনার ওই আগে যে দুইটা গরুতে কত লাভ হয়েছে, কত টাকা খরচ হয়েছে, কতদিন পালন করছেন, আমাদেরকে A to Z তথ্য।
জি তাহলে আমার খাদ্য খরচ ৯,৭০০ ক্রয় করা ছিল 37, লালটা ক্রয় করা ছিল থেকে শুরু করে খাদ্য খরচ A to Z।
সম্মানিত দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের আজকের খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি প্রতিবেদন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন, কথা দিচ্ছি 100% আপনাদের কাজে আসবে। আজকে আপনাদের দেখাবো যে আমাদের উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনা ইউনিয়নের ঝাড়সিংহেশ্বর এই গ্রামের একজন অভিজ্ঞ গরু খামারি আসাদুল ভাই কিভাবে হাড্ডি সার গরু লালন পালন করে 47 দিনে 20,000 টাকা লাভ করলো দুটি গরু থেকে, এবং কি লক্ষণ দেখে আসাদুল ভাই হাটে থেকে গরুগুলো ক্রয় করে এবং কি কি ওষুধগুলো হাড্ডি সার গরুকে প্রয়োগ করে, কিভাবে আপনারা হাড্ডি সার গরু লালন পালন করে লাভবান হবেন। তাই দর্শক, শুধু গরু লালন পালন করলেই হবে না, শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে আপনি গরু লালন পালন করে লাভবান হতে পারবেন। তাই আজকে আপনাদের আসাদুল ভাইয়ের কাছ থেকে খাতা কলমে A to Z তার গরু কিনা থেকে শুরু করে বেচা পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, কত টাকা লাভ হয়েছে, খাতা কলমে আপনাদের সম্পূর্ণ জানাবে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। চলুন দেখে আসি এবং শুনে আসি আসাদুল ভাইয়ের কাছ থেকে সেই মূল্যবান কথাগুলো।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার যে দুইটি গরু দেখছেন এর আগে, সেই দুইটি গরু বিক্রি করা হয়েছে, কত দিয়ে বিক্রি করছি, কত দামে কিনা, সব খাতা কলমে হিসাব দেব, বিস্তারিত তথ্য। চলুন শুরু করা যাক।
আপনার ওই আগে যে দুইটা গরুতে কত লাভ হয়েছে, কত টাকা খরচ হয়েছে, কতদিন পালন করছেন, আমাদেরকে A to Z তথ্য দিবেন, যাতে নতুন যারা দর্শক আছে ওদের যাতে সুবিধা হয় গরু পালন করতে।
জি জি,
আসলে হাড্ডি সার গরু অনেকে পালন করবে কিনা আপনার আজকের ভিডিওর মাধ্যমে অনেকে সিদ্ধান্ত নিতে পারে।
অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছে।
হ্যাঁ, অনেকে সিদ্ধান্ত নিতে পারে আসলে লাভ হইতেছে, তাহলে আমি গরু পালন করব। তাহলে আমাদেরকে সঠিক তথ্যটা দেন। যেমন ওই গরু দুটো আপনার কতদিন আগে কিনছিলেন?
ওই গরুগুলা হাই 2 মাস পর্যন্ত পালছি,
মানে 2 মাস পালন করছেন, তাই না?
পালন করছি।
2 মাসে।
আমি খাদ্য খাওয়ার থেকে শুরু করে 47 দিনে গরু বিক্রি করছি।
আচ্ছা, আমাদেরকে বলেন মানে মোট 47 দিনে কত টাকা খরচ হয়েছে, আমার খাতা কলম হিসাব দেন আমাদেরকে।
হ্যাঁ, 47 দিনে আমার খরচ হয়েছে টোটালে, আমার খাদ্য খরচ ৯,৭৫০ টাকা, অর্থাৎ আমি 10,000 ধরছি। আমার খড় গেছে ২,০০০ এবং ক্যাটাফক্স আনুষঙ্গিক খরচ গেছে ১,০০০। এবার এভারেজে টোটালে গেছে 13,300, অর্থাৎ 13,500 টাকা
47 দিনে 13,500 টাকা খরচ হয়েছে।
খরচ হয়েছে।
কেনা আছে কত? দুইটা কেনা ছিল কত?
দুইটা সাদাটা ক্রয় করা ছিল 37, আর লালটা ক্রয় করা ছিল 43, মোট 80,
মোট দুইটা মিলে 80,000 টাকা, 80,000 টাকা আর হচ্ছে 13,500 টাকা, তাহলে কত হচ্ছে?
80, 90, 93, 93.5।
93,500 টাকা। আর ওষুধ পানি আপনার ওগুলো
হ্যাঁ, আনুষঙ্গিক খরচ ধরছি আমি, লিভারটনিক এগুলো সব মিলে খরচ ধরছি, লিভারটনিক বিদ্যুৎ বিল সহ খরচ ধরছি আমি, সব মিলে খরচ ধরছি।
সব মিলিয়ে আর কি, মানে খাদ্য সহ
টোটালে খাদ্য খরচ সহ টোটালে বিদ্যুৎ বিল, কারেন্ট বিল যাবতীয় খরচ সব 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে বিক্রি হয়েছে কত?
বিক্রি হয়েছে 1,13,500 টাকা।
1,13,500।
জি,
আর আমাকে মোট খরচা সহ গরুটা ক্রয়ের মূল্য হচ্ছে
93,500 টাকা টোটালে খরচ।
93,500 টাকা টোটাল খরচ
গরু ক্রয় করা থেকে শুরু করে খাদ্য খরচ A to Z।
A to Z।
জি,
আর বিক্রি হয়েছে 1 লক্ষ, তাহলে লাভ হইলো কত?
13,500। ঠিক আছে, 21,500 টাকা।
হ্যাঁ, তাহলে লাভ আসলো কত?
তাহলে লাভ আসলো আমার সব খরচ বাদ দিয়ে 20,000 টাকা টিকছে ভাই।
সব খরচ বাদ দিয়ে 20,000 টাকা লাভ হয়েছে।
20,000 টাকা
তার মানে 47 দিনে 20,000 টাকা লাভ দুইটা গরুতে।
47 দিনে 20, দুইটা গরুতে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যদি 10টা গরু থাকতো তাহলে তো অনেক লাভ হইতো।
অবশ্যই 10টা গরুতে এমনিতেই তো 10,000 করে, 10 10 1 লাখ টাকা, অর্থাৎ আপনার 2 মাসে তাহলে 50,000 করে।
10,000, 1 লাখ টাকা লাভ আসতো। হ্যাঁ, তাহলে মাসে 50,000 টাকা লাভ আসতো।
আপনি যদি 5,000 করে আসতো, তারপরে তো আপনার 25,000 করে মাসে আসতেছে। 10টা গরু যে ব্যক্তি লালন পালন করতে পারবে, মানে মাসিক 50,000 টাকা 2 মাসে, আর এক মাসে আপনার 25,000।
হ্যাঁ,
তাহলে আপনার ছোটখাটো চাকরির চেয়ে আপনার যে বাড়িতে গরু পুষবেন, লালন পালন করবে, হাড্ডিসার গরু, তাহলে এটা লাভ কি খারাপ আছে ভাই?
এগুলা আবার নতুন চালান না?
এটা নতুন চালান নিয়ে যাচ্ছি।
আচ্ছা, নতুন চালানের তথ্য আপনাদেরকে দিব।
জি,
এই পুরাতন চালানের হিসাবটা আপনাদেরকে সঠিকভাবে বোঝাই দিয়ে গে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তারপরে এই গরু দুটো আপনার কিভাবে মানে বিক্রি হইলো?
আমার বাড়ি থেকে বিক্রি করছি, হাটে নিতে হয় নাই, কুরবানি ঈদের আগেই, কিছুদিন আগেই বিক্রি করছি, 10 থেকে 12 দিন আগেই।
বাড়ি থেকে বিক্রি হয়েছে, হাটে নিতে হয় নাই? কোরবানিদের আগেই কিছুদিন আগে বিক্রি করা হয়েছে। ওগুলো কি কোরবানি উপযোগী ছিল?
না, ওগুলো কুরবানি উপযোগী ছিল না, কারণ রিজেক্ট, একটা শিং ভাঙা ছিল, আরেকটা মানে লেজ খুর অন্যরকম ছিল, এই জন্য কোরবানি উপযোগী ছিল না।
রিজেক্ট ছিল না? আচ্ছা আচ্ছা। এখন আপনি নতুনদের উদ্দেশ্যে কি বলবেন, মানে যারা নতুন ভাবে হাড্ডিসার গরু পালন করতে চায় তাদেরকে কি বলবেন?
তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা হাড্ডিসার গরু ক্রয় করে, আপনি যদি গরু ক্রয় করে এনে ফালায় রাখেন, শুধু খড় দেন, তাহলে কিন্তু লাভ হবে না ভাই। আমি গরু কিনছি, আমি কাজ করবো না, খামারে কাজ করবো না, গরুকে খাদ্য খাওয়াবো না, আপনার গরু হবে না। আপনার অবশ্যই গরুকে খাদ্য খাওয়াতে হবে, লিভার টনিক খাওয়াতে হবে এবং ইনজেকশন করতে হবে। আমার ওই গরুগুলাকে ইনজেকশন করছি, আপনারা দেখুন ইনজেকশনগুলো দেখুন, আসুন।
ইনজেকশনগুলো আমরা এখন দেখবো,
হ্যাঁ, ইনজেকশনগুলো আমি রেখে দিচ্ছি।
এই যে এদিকে রাখা হয়েছে।
এই যে অ্যামাইনো বেড প্লাস করছি কিন্তু, এবং এই যে ক্যাটাফক্স করছি, এগুলো ক্যাটাফক্স করছি ওই গরুগুলোকে লিভার টনিক খাওয়াইছি এবং খাদ্য খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, সব খাদ্য।
প্রতিদিন আমার 1.5 কেজি করে খাদ্য গেছে, এই 1.5 কেজি সকালবেলা, 1.5 কেজি সকালবেলা, দুই বেলায় 3 কেজি খাদ্য গেছে।
আচ্ছা, ওই গরুগুলো আপনি কি লক্ষণ থেকে কিনছেন যাতে মনে করছেন আপনি যে লাভ করলেন?
হ্যাঁ, ওই গরুগুলা মানে হাড় মোটা দেখে কিনতে হবে এবং চামড়া লুজ দেখে কিনতে হবে,
এবং দালালের চক্করে পাওয়া যাবে না, তাহলে আপনাকে ঠকাই দিবে।
দালালের চক্রে পড়তে হবে, ঠকাই দেবে অবশ্যই।
আপনি এগুলো নিজেই কিনেন না?
আমি নিজেই কিনি, আমি নিজেই ক্রয় করছি।
আচ্ছা।